বিহারের মতন পশ্চিমবঙ্গেও অগাস্ট মাস থেকে শুরু হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR। সেক্ষেত্রে আপনাদের বাড়িতে বিএলওরা আসবে এবং বিএলওরা আসার পরে আপনি যদি এই ভুলটি করে ফেলেন, সেক্ষেত্রে আপনাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। ইতিমধ্যে এই নিয়ে কিন্তু বড়সড় ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তো নির্বাচন কমিশন কি বলেছে এবং BLO আসলে কোন ভুলটি একদমই করা উচিত নয়, জানতে ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, প্রথমে এখানে দেখে নিন যে বিহার মডেলের আদলে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR। শনিবার প্রেসিডেন্সি বিভাগের 6 জেলার বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণে জানানো হয়েছে যে অগাস্টের প্রথম সপ্তাহ থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার যাচাই এবং সংশোধনের কাজ শুরু করা হবে। অর্থাৎ আপনাদের বাড়িতে বিএলওরা যাবে এবং বিএলওরা গিয়ে আপনাকে কিছু প্রশ্ন করবে এবং সেই সঙ্গে আপনাদের থেকে কিছু কাগজ দেখতে চাইবে। আপনাদের আগেই বলে দিই যে যদি আপনার নাম 2002-এর ভোটার তালিকায় থাকে, সেক্ষেত্রে খুব সম্ভবত আপনাদেরকে কিচ্ছু ডকুমেন্টস দিতে হবে না। 2002-এর যে ভোটার তালিকা রয়েছে, যেটা অলরেডি সার্ভারে আপলোড করা হয়েছে, কিভাবে ডাউনলোড করবেন তার সেই নিয়ে অলরেডি ভিডিও করেছি, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন। তো সেটার যদি স্ক্রিনশটটুকুন অথবা সেটার যদি কপিটুকুন যেটা যদি আপনি দেখাতে পারেন, তাহলে আপনাকে খুব সম্ভবত আর কিছু দেখানোর প্রয়োজন পড়বে না। তো সেক্ষেত্রে বিএলওরা আসার পরে আপনি যদি এই ভুলটি করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। আর বন্ধুরা, এই প্রক্রিয়ার একটি নতুন নির্দেশিকা ঘিরে বিতর্ক দানা বেঁধেছে। নির্দেশিকা অনুযায়ী যদি কোনো বাড়িতে চারবার গিয়েও সংশ্লিষ্ট ভোটারের খোঁজ না মেলে, তাহলে খসড়া তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হতে পারে। অর্থাৎ ধরুন আপনাদের বাড়িতে BLO একবার গেল, গিয়ে আপনাদের দেখা পেল না, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। দ্বিতীয়বারের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, তৃতীয়বারের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। কিন্তু পরপর চারবার গিয়েও যদি আপনাদের দেখা কিংবা আপনাদের নির্দিষ্ট কারোর দেখা যদি না পায় বিএলওরা, সেক্ষেত্রে আপনাদের নাম অথবা সেই নির্দিষ্ট ব্যক্তির নাম বাদ যাওয়া বা বাদ চলে যেতে পারে। যদিও চূড়ান্ত তালিকা প্রকাশের আগে এক মাস সময় দেওয়া হবে, যেখানে বিতর্কিত 11টি নথির মধ্যে যে কোনো একটি জমা দিয়ে নাম বহাল রাখার সুবিধা থাকবে। এবং 2002 সালের ভোটার তালিকাতে যদি নাম থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ছাড় তো পেয়ে যাবেন। অর্থাৎ 2002 সালের আগে একবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, সেই কারণে 2002 সালের যে ভোটার তালিকা রয়েছে সেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
অর্থাৎ 2002 সালের ভোটার তালিকাতে যদি আপনাদের নাম থাকে অথবা আপনার পরিবারের নাম থাকে, সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার খুব একটা কারণ নেই। এই টোটাল এসআইআরটাকে আপনি উতরে যেতে পারবেন। সেই এনআরসিতে কী হবে, সিএতে কী হবে, নাগরিকত্ব সেটা আলাদা ব্যাপার, কিন্তু যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে সেই পুরো প্রক্রিয়া থেকে আপনি বাদ বা এই পুরো প্রক্রিয়া আপনি উতরে যেতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।